আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা জুটের ব্যাগ পেইন্টিং করব। আর এই জুটের ব্যাগটা হচ্ছে একটা ব্যাকপ্যাক। আর এই ব্যাকপ্যাকটা যখন আমি পেজে আপলোড দিই, অনেকেই হচ্ছে এটার ভিডিও দেখতে চেয়েছিলেন। তো এই ভিডিওটা আমি করেছিলাম প্রায় 5-6 মাস আগে, একদম কোনো একটা শীতের সকালে রোদে বসে বসে। তো আমি হচ্ছে ওই আর কি এতদিন পরেও হচ্ছে এটার ভিডিও ভয়েস ওভার দিতে পারি নাই, সে কারণে আপলোডও দেওয়া হয় নাই। আর সব মিলায় সময়ও হচ্ছিল না, মাঝখানে ঈদ গেল, বৈশাখ গেল, বসন্ত গেল, অনেক কিছু গেল, সব মিলায় আর কি ওইভাবে ভয়েস ওভার দেওয়া হয়নি। তো ভাবলাম যে এই জুট ব্যাগের কথা তো অনেকেই হচ্ছে, মানে আমার পেজে অনেকেই হচ্ছে জুট, আমি যে জুটের ব্যাগে কাজ করি, ব্যাগ সেল করি, সেটা অনেকে জানেই না। সবাই জানে শুধু Saltanat-এ শুধু শাড়ি বিক্রি হয় আর পাঞ্জাবি বিক্রি হয়, আসলে অনেক কিছু বিক্রি হয়, আপনারা আসলে জানেন না। একটু পেজটাকে একটু ঘুরে ফিরে দেখবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমি একটা একদম আকাশি রঙের জুটের ব্যাগ নিয়েছি। আর এই ব্যাগের ছবিটা লাস্টে দিয়ে দিলে বুঝতে পারবেন ব্যাগটা কতটা কিউট আর কতটা সুন্দর। এখানে হচ্ছে আকাশি রঙের এই ব্যাগে আমি প্রথমে হচ্ছে ডেইজি ফুল আঁকছি। আর ডেইজি ফুলের জন্য এখানে সাদা রং ঘন করে নিতে হবে। জুটের ব্যাগে পেন্টিংয়ের ক্ষেত্রে রঙগুলো অবশ্যই একটু ঘন রাখতে হবে, নয়তো কালারটা একদম স্পষ্ট বা যেটাকে বলে কালারটা অনেক বেশি সুন্দর গ্লেসি হবে না। আমি এই যে সবুজ রঙটাও কিন্তু এরকমই নিচ্ছি, এটার সাথে একটু ইয়েলো কালার নিচ্ছি যেন শেড আসতে পারে। আর এই কাজগুলো করতে অনেক টাইম লাগে, আমি এগুলো অনেক সময় নিয়ে এঁকেছি, কিন্তু এই অনেক স্পিড মোড বাড়ায় দিয়ে আমি পুরো ভিডিওটা আপলোড করছি যেন আপনারা সবাই দেখতে পারেন। আর এখানে এর পরবর্তীতে সবুজ রঙের ডাল দিচ্ছি আর সবুজ ছোট ছোট পাতাও দিচ্ছি। এটা ডেইজি ফুলের পাতা এরকম থাকে কিনা জানি না, কিন্তু আমার কাছে এটা অনেক কিউট লাগতেছিল, এই কারণে আমি এইভাবেই পাতাটা দিচ্ছিলাম। এটা ছিল আমার একটা ক্লায়েন্টের অর্ডার। উনি হচ্ছে একদম রেগুলার ক্লায়েন্ট, উনি আমাদের এই কাছ থেকে প্রায় 3 বছর যাবৎ কেনাকাটা করছেন। আর এবার ঈদেও কেনাকাটা করেছেন। ঈদের আগে যখন উনি এই দুইটা ব্যাগের অর্ডার করেছিলেন, বলেছিলেন যেন আমার পছন্দ মতো ডিজাইনে দুইটা ব্যাগ করি। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি একটাতে পিঙ্ক কালারের ব্যাগ দিব, পিঙ্ক কালারের ব্যাগে পিঙ্ক কালারের ফুল দিব, আর আরেকটাতে হচ্ছে আপনি বলেন কোন কালারের ব্যাগ। পরে উনি বললো আকাশি কালারের ব্যাগ দিয়ে না, ডিজাইন আপনার পছন্দ মতো। তখন হচ্ছে আমি ডেইজি ফুলটা করেছি এখানে। এটা আমার বেশি পছন্দ হয়েছে, কারণ আকাশি কালারের ডেইজি ফুলটা অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু এই ব্যাগগুলোতে হচ্ছে দুইটা চেইন থাকে, তো দুইটা চেনের মধ্যে আমি যে সামনে ছোট যে অ্যাপার্টমেন্ট বলে, এটাতে হচ্ছে আমি কিছু ফুল এঁকেছি, এরপরে উপরের পাশটাতে আবার কিছু ফুল আঁকছি। তো উপরের পাশটাতে আবার হচ্ছে একটু অন্যরকম করে ফুল আঁকার চেষ্টা করছি। এখানে ফুল বলতে বাটারফ্লাই আর কি। এখানে যেহেতু এটা একটা ছোট মানুষের ব্যাগের জন্য নিয়েছে, আর পিঙ্ক কালারটা বড় মানুষের জন্য নিয়েছে। সেম টাইপের দুইটা ব্যাগ নিয়েছে, একটা ছোট মানুষের জন্য একটা বড় মানুষের জন্য, উনি আমাকে বলে দিয়েছিল।
তো ছোট মানুষেরটা, এই কারণে এখানে কিছু বাটারফ্লাই এঁকেছি। আর এটা যেহেতু আকাশি রঙের একটা ব্যাগ, তাই আকাশি কালারেরই কিছু বাটারফ্লাই দেওয়ার চেষ্টা করেছি, তাহলে একটু বেশি সুন্দর লাগে। আমার কাছে যেই কালার সেই কালারের কোনো শেডে কাজ করলে এটা আমার প্রিয় কাজ হয়ে যায়। দেখবেন যে আমি যত কাজ বলেছি আমার প্রিয় কাজ, ওইগুলো দেখবেন হয় সাদাতে করেছি, নয় হচ্ছে এরকম সেম শেডের উপরে কাজ করেছি। এখন আসি জুটের কি আমি শুধু এই যে ব্যাকপ্যাকই ব্যবহার করি বা সেল করি কিনা। না, জুটের আসলে সব ধরনের ব্যাগই সেল করি। সাইড ব্যাগ আছে, টোট ব্যাগ আছে, তারপরে হচ্ছে মিনি রাউন্ড ব্যাগ আছে। এই সবগুলো কিন্তু ছোট বড় সবাই ইউজ করতে পারে একদম ইজিলি। এগুলার হচ্ছে অ্যাডজাস্টেবল ফিতা আছে, চেইন লাগানো আছে। আর জুটের অনেক কোয়ালিটি আছে, এর মধ্যে জুট কটন আর জুট লিমিটেশন একটা। আর সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে জুট কটনটা। আমি জুট কটনের উপরেই কাজ করি। যারা হচ্ছে আমাদের পেজে অর্ডার করেছেন একবার ব্যাগ, তারা জানেন আমার ব্যাগের ফেব্রিকটা আলহামদুলিল্লাহ কতটা ভালো আর কতটা কোয়ালিটিফুল। আর এরপরে হচ্ছে আমার ব্যাগটা পেন্টিং প্রায় শেষ, আর অল্প কিছু ফুল দিয়ে আমি পেন্টিংটাকে একদম শেষ করে দিব। এটার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে এই ধরনের ব্যাগ আমার পেজে অর্ডার করতে চান তারা ইনবক্স করবেন। এটার ফাইনাল লুকটা দেখাই। এটা হচ্ছে আমার ক্লায়েন্টের দুইটা ব্যাগ, কেমন হয়েছে জানাবেন। এই ধরনের ব্যাগ অর্ডার করতে পেজে ইনবক্স করুন।